এই হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনায় সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে?
আচ্ছা, মানে কারো রিস্কি গ্রুপ, রিস্কি গ্রুপের মধ্যে অলরেডি আমি যেটা মেনশন করেছি, যেটা বাচ্চা, শিশুরা এবং বয়স্ক, সাথে যারা হচ্ছে শ্রমজীবী মানুষ।
হুম
শ্রমজীবী মানুষ বলতে আমি বুঝাচ্ছি যারা অনেকক্ষণ ধরে রোদে কাজ করে, তার মধ্যে আমাদের মানে নির্মাণ শ্রমিক হতে পারে, রিক্সা চালক হতে পারে, কৃষক ভাই হতে পারে, তারপর হচ্ছে যারা আপনি কিছুক্ষণ আগে বললেন যারা ডায়াবেটিক পেশেন্ট, যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে, যাদের হাইপার টেনশন আছে, যারা অনেক বেশি ওবেস বা স্থূলতায় ভুগছেন, ওবেসিটি যাদের থাকে, অনেক সময় প্রতিবন্ধী যেই মানুষরা রয়েছে তাদের মধ্যে কিন্তু এই হিট স্ট্রোক হওয়ার প্রবণতাটা অনেক বেশি
বেশি থাকে। তার মানে তাদের আসলে একটা নির্দিষ্ট সময়, দিনের নির্দিষ্ট সময় যখন এরকম টেম্পারেচার বেশি থাকবে তখন ঘরের বাইরে আসলে না বের হওয়াটাই ভালো। আপনি প্রতিরোধের কিছু উপায় বলছিলেন এবং বলছিলেন পানি খাওয়ার কথা, তরল জাতীয় বিভিন্ন খাবার খাওয়ার কথা। এছাড়াও একজন মানুষ কিভাবে কি কি স্টেপ নিলে এই হিট স্ট্রোক থেকে নিজেকে ভালো রাখতে পারবে অথবা ভালো হয়ে ফিরতে পারবে?
হ্যাঁ, আসলে আমি প্রথমেই বলেছি এটা কিন্তু একটা প্রতিরোধযোগ্য এবং এই সময়টা কিন্তু খুব বেশি সময় না, তবে দেখা যাচ্ছে এপ্রিল মাসে এবং নেক্সট 72 আওয়ার্স কিন্তু আমাদের আবহাওয়া অধিদপ্তর কিন্তু মানে হিট অ্যালার্ট জারি করেছে এবং অলরেডি কিন্তু আমাদের মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী জনগণের উদ্দেশ্যে কিন্তু একটা বার্তা দিয়েছে।
হুম হুম হিট অ্যালার্ট জারি করেছে, বার্তা দিয়েছে।
স্কুলগুলা কিন্তু এখন অনলাইনে ক্লাস শুরু করেছে।
হুম হুম
সুতরাং এগুলাই আসলে মানে সচেতনতা বা প্রতিরোধের কিছু কিছু উপায় এবং এই ক্ষেত্রে সবাইকে কাজ করতে হবে, ব্যক্তিগতভাবেও কাজ করতে হবে, রাষ্ট্রীয়ভাবেও কাজ করতে হবে। ব্যক্তিগতভাবে আমার যে মানে আমার ক্ষেত্রে আমি কি করণীয় বা কি কি আসলে আমাদেরকে ফলো করা উচিত, সেটা আমি প্রথমেই বললাম, যদি প্রয়োজন ছাড়া আসলে আমরা বাইরে যাব না, বিশেষ করে 10টা থেকে 2টা পর্যন্ত। তারপর যেটা বললাম যে যদি আমাদের বাইরেও যেতে হয় অবশ্যই আমরা ছাতা ব্যবহার করব, ক্যাপ ব্যবহার করব, যতটুকু সম্ভব মানে কুলিং একটা স্পেস বা ছায়ার মধ্যে থাকার চেষ্টা করব, যেহেতু এখন বাইরের টেম্পারেচারটা অনেক বেশি। প্রচুর পরিমাণ বিশুদ্ধ পানি বা তরল জাতীয় খাবারটা খাবো। সাথে হচ্ছে আমাদের যেটা হচ্ছে ওই যে ডাবের পানি, ফ্রেশ ফ্রুট জুস, লেবুর শরবত, এগুলো আমরা প্রচুর পরিমাণে খাওয়ার চেষ্টা করব। অ্যাটলিস্ট 3 লিটার তো 2.5 থেকে 3 লিটারটা যেন আমার অবশ্যই আমার ইনটেক হয়, কারণ হিট স্ট্রোকের মূল একটা কারণই হচ্ছে আমাদের ডিহাইড্রেশন বা পানি শূন্যতা।
পানি শূন্যতা,
সুতরাং কোনোভাবেই যেন আমার শরীরে পানি শূন্যতাটা না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে।
সেদিকেই খেয়াল রাখা। এটা তো গেল আসলে প্রতিরোধের ব্যাপার। আর কেউ যদি হিট স্ট্রোকে পড়েই যায়, হিট স্ট্রোকে কেউ আক্রান্ত হয়েই যায়, তাহলে আসলে তার ক্ষেত্রে কি কি করণীয়?
আচ্ছা, হিট স্ট্রোকের মূলত আগের স্টেপগুলো যেটা আমরা বললাম যে হিট এক্সারশন, ওই পর্যন্ত আমরা আসলে বাসায় ম্যানেজ করতে বলি।
হুম হুম
সেক্ষেত্রে আমরা কি উপদেশগুলো দিই, যখন একটা রুগীর মধ্যে এ ধরনের কি আমি যে উপসর্গগুলো অলরেডি আমি মেনশন করলাম যে বমি বমি ভাব, মাথা ঘোরানো, চোখে অন্ধকার দেওয়া, প্রচণ্ড মাথা ব্যথা, অবসাদ হয়ে যাওয়া, এরকম উপসর্গ আসার সাথে সাথেই তাকে ওই হট ওয়েদার থেকে বের করে নিয়ে আসতে হবে,
আচ্ছা, সেই গরম যে উত্তপ্ত আবহাওয়া ওখান থেকে বের করে নিয়ে আসতে হবে,
বের করে নিয়ে আসতে হবে। এবং যতটুকু সম্ভব যদি এসি এরিয়াতে হয় সেটা সবচেয়ে বেটার হয়, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা তো খুব বেশি সম্ভব নয়, সুতরাং শীতল একটি জায়গায় বা ছায়ার মধ্যে নিয়ে আসতে হবে। তার শরীরে যদি অপ্রয়োজনীয় যেই জামা কাপড় রয়েছে এগুলাকে খুলে মানে যতদূর সম্ভব সরানো। তারপর তার শরীরটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডার মধ্যে আমরা অনেকভাবে করতে পারি, আইস প্যাক দিয়ে করতে পারি। তারপর যদি হাতের কাছে কিছুই না থাকে, টাওয়েল থাকে, অনেক সময় গামছা থাকে, এগুলো আমরা ঠান্ডা পানি বা যে কোনো পানিতে ভিজিয়ে আমি শরীরটাকে মুছিয়ে দিতে পারি।
মুছিয়ে দিতে পারে।
ইভেন ঠান্ডা পানিতে আপনি গোসলও করাতে পারেন।
হুম হুম
এবং একটু যদি তার মানে খেতে পারে, তাকে তরল জাতীয় খাবারটা অবশ্যই আপনি বারবার খাওয়াবেন, ওর স্যালাইন খাওয়াবেন।
তৎক্ষণাৎ খাওয়ানো অথবা ওরস্যালাইন খাওয়ানো।
তবে আধা ঘন্টা পর্যন্ত আপনি ওয়েট করবেন। যদি এর মধ্যেও দেখা যায় যে আপনার উপসর্গগুলো ইমপ্রুভ হচ্ছে না, বরং পেশেন্ট খারাপের দিকেই যাচ্ছে, তাহলে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন বা নিকটস্থ যে হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে মানে পরামর্শ নেবেন।
আচ্ছা, হসপিটাল আছে।